রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ও বাসা কোথায় আপনার?
আমার হচ্ছে নরসিংদী,
নরসিংদী। কোন উপজেলা?
নরসিংদী শিবপুরে,
নরসিংদীতে একটা জায়গা আছে মারামারির জন্য খুব বিখ্যাত,
রায়পুরা।
সেটার বাঁশগাড়ি বলে। নাম শুনছেন? মারামারি দেখছেন বাস্তবে না টিভি টেলিভিশনে?
হ্যাঁ, মারামারি দেখছি। বাস্তবে দেখা হয়েছে, টেলিভিশনে দেখা হয়েছে।
বাহ, ভয় করে নাই?
না, ভয় করবে কেন?
আচ্ছা, এখন বলেন যে নরসিংদী কিসের জন্য বিখ্যাত?
নরসিংদী হচ্ছে কলার জন্য, লটকলের জন্য।
লটকন আর কলা।
হ্যাঁ।
লটকন খেয়েছেন?
জি।
লটকন কেমন লাগে খেতে, টক না মিষ্টি?
হ্যাঁ, ভালো। হ্যাঁ, টকও আছে, মিষ্টিও আছে। ওটা হচ্ছে মাটির উপরে ইয়া করে।
আচ্ছা, কি কলা পাওয়া যায়
সরবি কলা, চাম্পা কলা এবং বিভিন্ন ইয়া কলা।
নরসিংদীতে? বিখ্যাত কোন ব্যক্তি আছে?
নরসিংদীতে বিখ্যাত হচ্ছে জমশের যে ইয়ে ছিল উনি আছে।
আর
আর তো আছে মতিউর রহমান।
মতিউর, বীরশ্রেষ্ঠ মতিউর রহমান।
জি জি।
আর
তো আর কেউ
আর কেউ নাই? আর দু একজনের কথা মনে পড়ে না?
আছে হয়তো, হয়তো আমার মনে হচ্ছে না।
নরসিংদীতে বেড়ানো ঘোরাঘুরির জন্য আমি কোথায় গেলে আমি সব থেকে বেশি উপভোগ করতে পারবো?
ঘোরার জন্য ড্রিম হলিডে পার্ক আছে, নরসিংদী নাগরিয়াকান্দি পার্ক আছে, Dream Holiday Park.
Dreamland, Dream Holiday বিজ্ঞাপন দেয়।
হ্যাঁ।
আর আপনি গেছেন ড্রিম হলিডেতে?
হ্যাঁ, আর হচ্ছে যে, হ্যাঁ আমি গেছি।
ভালো।
হ্যাঁ ভালো।
আর
আর এই Narsingdi Nagariakandi park, golden star যেটা আছে।
গোল্ডেন স্টার। আর
হ্যাঁ হ্যাঁ। আর বিভিন্ন পর্যটক এলাকা আছে যেগুলো দেখলে খুব ভালো লাগে।
ঈদের সময় ভিড় হয় সব থেকে বেশি কোথায়?
লাখপুর নদীর পাড়ে।
নদীর পাড়ে। কি নদী এটা?
এটা হচ্ছে শীতলক্ষ্যা।
শীতলক্ষ্যা। ঠিক আছে, আমরা অনেক কথা বললাম, আমরা মূল পর্বে ফিরে আসি। দর্শকদেরকে আকর্ষণীয় পর্বটা আমরা রেখে দিয়েছি। আপনি কি বিবাহ করেছেন?
জি, আমি আমার হচ্ছে 6 মাস।
কত বছর? 6 মাস মাত্র, নতুন বিবাহিত জীবন। শ্বশুরবাড়ি যান?
জি।
শ্বশুরবাড়ির মধুর হাড়ি, মধুর হাড়ি আছে কি?
জি। হ্যাঁ আছে অবশ্যই।
মধু খেতে দেয়?
অবশ্যই শ্বশুর শাশুড়ি সম্মান পাই জি।
ভালোবাসে? আচ্ছা যাক, ছেলে হিসাবে ছেলের মতন করে দেখে।
জি জি।
প্রিয় খাবার কি আপনার?
আমার প্রিয় খাবার হচ্ছে নুডলস।
নুডলস।
জি।
চাইনিজটা খাই। এটা দিলে খুশি? শ্বশুরবাড়িতে আর কিছু না দিলেও হবে?
ওই ওরা ওদের ইয়া করে, আমার কোনো চাহিদা নেই।
শ্বশুরবাড়িতে মিষ্টি নিয়ে যান? শ্বশুরবাড়িতে মিষ্টি নিয়ে যান?
হ্যাঁ ইনশাল্লাহ সবকিছু নিয়ে যাই।
কি মিষ্টি? সবকিছু বলতে আর কি আছে?
আমাদের নরসিংদীর জন্য বিখ্যাত হচ্ছে কানাই, কানাই মিষ্টি, ওই কানাই মিষ্টি নিয়ে যাই।
কানাই। কানাই মিষ্টি মানে কোনটা? কালোর মতো কালো যাবো এটা?
না না, কানাই হচ্ছে যে ওই মিষ্টির যে ইয়েটা আছে প্রতিষ্ঠান, ওটার নাম।
ও, কানাই মানে মিষ্টির দোকানের নাম হিন্দুদের।
হ্যাঁ, মিষ্টান্ন ভান্ডার। হ্যাঁ।
আচ্ছা দেখ, অনেক গল্প বললাম। এখন বিবাহিত জীবনটা কেমন যাচ্ছে?
হ্যাঁ ভালো আলহামদুলিল্লাহ।
আপনার তো বয়স অনেক কম, অনেক ছোট মানুষ।
জি জি। জি।
বয়স কত?
আমার বয়স 19।
হ্যাঁ প্রিয় দর্শক দেখেন, এখানে আসলে ভিডিওটা একটু গল্প করে করতেছি, কারণ ছোট মানুষ, বয়সটা ওর হচ্ছে আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু 21 বছর সরকারি, কিন্তু 19 বছরে বিয়ে করছে। তাহলে এখানে আসলে আমি পজিটিভ, কারণ আপনি বালেগ হয়েছেন, আপনার পরিবার সাপোর্ট দিচ্ছে, ও বলছে শ্বশুরবাড়িতেও সম্মান পাচ্ছে, ভালোবাসা পাচ্ছে। রিলেশনের বিয়ে নাকি আবার?
জি জি।
<laughs> রিলেশনের দিকে দরকার নেই, পারিবারিকভাবে বিয়ে করার চেষ্টা করবেন। তো আসলে পারিবারিকভাবে হয়েছে।
না, পারিবারিকভাবেই হয়েছে ইনশাল্লাহ। জি, জি।
আচ্ছা, স্বামী স্ত্রীর ভিতরে যদি যৌবনকালটা, অনেক রোগীকে আমি দেখি যে 30 পার করে বিয়ে করতে, এই ছেলেটা 19 বছরে বিয়ে করছে। বিয়ে করে কি আফসোস হয়?
না, না, কোনো আফসোস।
আপনি বিয়ে যখন দেরি করে করবেন তখন আপনি আফসোস করবেন। সেই জন্য আমি বলবো তাড়াতাড়ি বিয়ে করার জন্য। কি সমস্যা নিয়ে আসছিলেন?
আমার হচ্ছে যে ওই হরমোনটা একটু কম ছিল, টাইমিংটা একটু কম ছিল।
আচ্ছা, কম ছিল।
হ্যাঁ।
কত সময় ছিল?
আমার সর্বোচ্চ ৩ থেকে ৪ মিনিট বা ৫ মিনিট ছিল।
এখন চিকিৎসা করার পরে কতটুকু?
এখন আলহামদুলিল্লাহ অনেক। ফার্স্ট টাইম হচ্ছে যে ঘন্টাখানেক হয়ে যায়।
1 ঘন্টা।
হ্যাঁ, হ্যাঁ। এবং সেকেন্ড টাইমিং হচ্ছে আরো ওভার পার হয়ে যায়।
আচ্ছা, কতক্ষণ?
এই ২ ঘন্টা ৩ ঘন্টা প্লাস হয়ে যায়।
3 ঘন্টা বেশি হয় না?
হ্যাঁ, হয়।
কয় ঘন্টা?
৪ ঘন্টা।
এটাকে আপনি বুঝলেন কেমন 4 ঘন্টা হয়?
কারণ নিজের তো যেই বাস্তবিক যেই ধারণটা নিজের মধ্যে আসছে।
স্যার, রাত 12টা থেকে যদি স্বামী স্ত্রীর ভিতরে যদি ঘনিষ্ঠ হওয়া শুরু করেন, আপনার ফজরের আগে শেষ হয়ে যায়।
না, হচ্ছে আমরা তো মানুষ, দোনোজনেরই একটা ক্লান্তি আছে।
4, হ্যাঁ, বিশ্রাম নিয়ে নেন।
হ্যাঁ, তখন দেখা যে ৩টার দিকে যদি না হয় তাহলে ব্রেক নিয়ে নেই, সকাল আছে।
ও, সকাল আছে, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো এতে স্ত্রীর একটু অনুভূতিটা যেন আমাদের সাথে একটু জানাতেন, সে আসলে কি বলছে? সে তারও বয়স কম, এতে কি সে কি অসন্তুষ্ট না সন্তুষ্ট?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। না, সে সন্তুষ্ট।
সন্তুষ্ট বলে মানে মুখে বলছে নাকি এমনি বোঝা যায়?
জি। মুখেও বলতেছে এবং আকার আকৃতি দিয়েও বোঝাচ্ছে।
মানে ইশারা ইঙ্গিতে বোঝা যাচ্ছে যে সে বিরক্ত বোধ করে নাই।
হ্যাঁ, হ্যাঁ, সন্তুষ্ট। না, না।
আচ্ছা, এই যে 4 ঘন্টার যে কথা বললেন ম্যাক্সিমাম, আমরা অফলাইনেও শুনতেছিলাম যে আপনি 4 ঘন্টা, মানে আমাদের অতীতে সব রেকর্ড তো আজকে ভেঙে যাচ্ছে। তো তবে ছোট মানুষ, তারপর বড় মানুষ না, আপনি আর্মির পার্সনও না, মানে সাধারণ একটা সাধারণ মানুষ।
না। জি।
তো কি এমন হলো যে 4 ঘন্টা পার হয়ে গেল?
কারণ আপনাদের যে ওষুধটা আছে ওইটা আমি ইয়ে করেছি এবং যে স্প্রেটা দিয়েছেন ওইটা আমি আপনার বলেছেন একটা স্প্রে করতে, আমি ওইখানে একটু ভুল করে ২টা স্প্রে করে ফেলছি।
হ্যাঁ, দুইটো ডাবল হয়ে গেছে,
জি, জি, যে কারণে আমার এই টাইমিংটা আমি পেয়েছি।
বেড়ে গেছে, আর বীরজার বের হওয়ার অনুমতি নাই। আচ্ছা যাক, তো দর্শকরা তো অনেকে বিশ্বাস করবে না, কিভাবে বিশ্বাস করাবো বলেন তো?
এটা হচ্ছে যখন যে এই প্রবলেম পড়বে এবং আপনার কাছে আসবে, এই সমাধানটা নিবে, অবশ্যই সে যদি আমার মতো হয় এরকম এই ভুলে ২টা স্প্রে করে নেয় এবং ওষুধটা যদি ঠিকঠাক মতো সেবন করে, যে এক্সারসাইজটা আছে ওইটা যদি নিয়মিত করে, তাহলে অবশ্যই, হ্যাঁ, অবশ্যই এক্সারসাইজ করতে হবে।
হ্যাঁ, এক্সারসাইজ করতে হবে, করতে হবে।
আর এক্সারসাইজ না করলে তো এই ফলটা পাবে না।
আচ্ছা, রাইট, ভেরি গুড। এটা আসলে প্রিয় দর্শক, আপনারা ব্যায়াম করবেন, কেগেল ব্যায়াম সকাল বিকাল করেন, যদি চিকিৎসা নেন বা না নেন, আপনি বিবাহিত হন বা অবিবাহিত, আপনি নারী হন বা পুরুষ হন, নারীদের সুবিধা হচ্ছে নারীদের অর্গাজমটা খুব দ্রুত হয়। তো ঠিক আছে প্রিয় দর্শক শ্রোতা, অল্প বয়স্ক ছেলে এই যে ভাইটার জন্য দোয়া করি। আর যা কথা বললাম একদম সত্য ঘটনাই তুলে ধরলাম, বিশ্বাস করার বিষয় একদম আপনাদের কাছে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ তাআলা এই ভাইকে বা তার স্ত্রী তাদেরকে ভালো রাখুক, নেককার সুসন্তান পৃথিবীতে দান করুক, আর দেশের নেতৃত্ব স্থানীয় সুসন্তান দান করুক, সারা বিশ্বে আলোকিত করুক। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।